আজকে পুলিশ দিবসে আজকে এসপি সাহেব যে আপনাদের সঙ্গে পুরো আমাদের প্রেস ক্লাবের সবার সঙ্গে যে একটা মানে ভালো একটা ফ্রেন্ডলি টুর্নামেন্ট হলো, একটা ফুটবল ম্যাচ হলো। দেখুন, এটাই তো সবচেয়ে বড় জিনিস। কাজ সবাই করবো, আপনারাও কর্মজগতে থাকেন, সবসময় খবর তোলেন, কোথায় কি ভুল ত্রুটি সেটা ধরিয়ে দেন, মানুষের পাশে দাঁড়ান। আর পুলিশ তো সর্বদা জেগে থাকে, যে এমন একটা ডিপার্টমেন্ট যে ঘুমোয় না, সেই হচ্ছে পুলিশ ডিপার্টমেন্ট। আমরা তো ঘুমোই, ওনারা ঘুমোন না। সুতরাং এই যে আমাদের সম্প্রীতি, এই যে আমাদের একসঙ্গে থাকা, কাজের মাধ্যমে স্ট্রেসগুলোকে সরিয়ে ফেলা, একটা নতুন সম্পর্কে আবদ্ধ হওয়া, এটাই কিন্তু আগামী দিনে আরও ভালো কাজ করার অনুপ্রেরণা। সবাই মিলে একসাথে যাতে পূর্ব মেদিনীপুর মানুষকে ভালো রাখতে পারি, তাদের পাশে থাকতে পারি, এটাই সবচেয়ে বড় জিনিস।
আজকে যে মাসে আমরা দাঁড়িয়ে দাঁড়ালাম সেই মাসেই পুজো, পুজোর আগে উনি আবার একটা আয়োজন করবেন, তাতে আমরা যেমন আমন্ত্রিত, আপনাকেও থাকতে হবে।
না তাহলে এক কাজ করুন, তিনটে টিম খেলি, ঠিক আছে, লিগ ম্যাচ হবে, তিনটে ম্যাচে লিগ ম্যাচ হওয়ার পর ফাইনাল হবে।
হ্যাঁ হ্যাঁ, লিগ কাম নকআউট।
ধরুন আমাদের একটা টিম, অন্য একটা টিম, আপনাদের একটা টিম।